নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ মুক্তির ডাক একাত্তর নামে বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। শনিবার ষোলোই নভেম্বর সকালে ঢাকার উত্তরা এলাকার একটি রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্টে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে সংগঠনটির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। সংগঠনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন আল রিয়াদ আদনান অন্তর, মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করবেন খলিলুল্লাহ গাজী এবং মুখপাত্র হিসেবে কাজ করবেন হুমায়ুন কবির জয়। মুক্তির ডাক একাত্তর এর চেয়ারম্যান আল রিয়াদ আদনান অন্তর জানান, মুক্তিযুদ্ধের চেতনার স্বাধীনতার প্রকৃত মূল্যবোধ পুনরুদ্ধার এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এবং স্বাধীনতা বিরোধীদের শক্ত হাতে প্রতিরোধ করাই তাদের লক্ষ্য। এছাড়াও শুধু রাজনৈতিক কার্যক্রম নয়, বরং সামাজিক উন্নয়ন এবং মানবিক কাজের মাধ্যমে একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করবে সংগঠনটি। শীঘ্রই মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিরাও এবং তরুণ প্রজন্মও অংশ নেন। অনুষ্ঠান শেষে তাদের দলীয় লোগো উন্মোচন করা হয়।